নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় সিংহ লগ্ন ও রাশিকে নিয়ে। গত চোদ্দোই মে বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে গেছে। এই বৃহস্পতি যদিও নক্ষত্রের পরিবর্তন হয়নি, তবে বৃষ রাশির মৃগশিরা নক্ষত্র এবং মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, এই দুই রেজাল্টের মধ্যে কিন্তু অনেক তফাৎ। ঠিক একই রকমভাবে রাহু আগামী উনতিরিশে মে আসবে মীন রাশি থেকে কুম্ভ রাশিতে, তারও নক্ষত্রের পরিবর্তন হবে না, অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে ছিল এবং থাকবে। কিন্তু মিনের পূর্ব ভাদ্রপদ এবং কুম্ভের পূর্ব ভাদ্রপদ, এই দুইয়ের মধ্যে কিন্তু অনেক পার্থক্য। কারণ মিনের অধিপতি বৃহস্পতি, কুম্ভের অধিপতি শনি। ফলে শনির ঘরে রাহু আর বৃহস্পতির ঘরে রাহু, এদের রেজাল্টের অনেক পার্থক্য। আবার কেতু সে থাকবে উত্তর ফাল্গুনিতে, আছে এবং থাকবে, কিন্তু কন্যা রাশি হচ্ছে অধিপতি বুধ, সেই ঘরে এই উত্তর ফাল্গুনির রেজাল্ট এবং সিংহ সিংহ হচ্ছে রবির ক্ষেত্র, আবার উত্তর ফাল্গুনি হচ্ছে রবিরই নক্ষত্র, ন্যাচারালি রেজাল্টের তফাৎ হবে। তাছাড়াও তত্ত্বগতভাবে আলাদা। কীরকম আলাদা না, বৃষ হচ্ছে বা মিথুন হচ্ছে বায়ুতত্ত্বের এবং মিথুন হচ্ছে পৃথ্বীতত্ত্ব, তাহলে এই দুটো তত্ত্ব আলাদা। ঠিক একই রকমভাবে মিন হচ্ছে জলতত্ত্ব আর কুম্ভ হচ্ছে বায়ুতত্ত্ব। আবার কন্যা হচ্ছে পৃথ্বীতত্ত্ব আর সিংহ হচ্ছে অগ্নিতত্ত্ব। এইভাবে বলা যায় যে তত্ত্ব এবং রাশির অধিপতি যেহেতু আলাদা, সুতরাং নক্ষত্রের ফলও আলাদা হবে। তাহলে এই যে চারটি নক্ষত্র কথা বললাম, আর শনিদেব, শনিদেব আছে ছাব্বিশ নক্ষত্র, শনিদেব বায়ুতত্ত্বের আছে জলতত্ত্বে। তাহলে আগে ছিল কুম্ভ রাশিতে তখন পঁচিশ পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, তা ছাব্বিশে পূর্ব ভাদ্র নক্ষত্র পেরিয়ে তার নিজের নক্ষত্র ছাব্বিশ নক্ষত্র, অর্থাৎ উত্তর ভাদ্রপদ নক্ষত্র এসেছে। তাহলে এদের রেজাল্টগুলো কীরকম হবে? প্রথমেই বলি বৃহস্পতির কথা।
বৃহস্পতি পাঁচ নক্ষত্র মানে মৃগশিরা নক্ষত্র। তাহলে সিংহ রাশি বা লগ্ন সাপেক্ষে মঙ্গল হচ্ছে রাজযোগকারী গ্রহ। তাহলে মঙ্গল যদি রাজযোগকারী গ্রহ হয় এবং বৃহস্পতির মিত্র তার নক্ষত্র, এর অধিপতি মঙ্গল, তার মানে অধিপতি বা মিত্র অধিপতির নক্ষত্র এবং সিংহ রাশি বা লগ্ন সাপেক্ষে মঙ্গল হচ্ছে রাজযোগ সাপেক্ষ রাজযোগকারী গ্রহ। তাহলে সে শুভ ফল দেওয়ারই কথা, কিন্তু নক্ষত্রের বিচারটা অন্যরকমভাবে। নক্ষত্র আমরা নবতারা চক্র এবং সন্ন্যারী চক্র বিচার করব। তাহলে এই পাঁচ হচ্ছে, এখানে তিনটে নক্ষত্র আছে সিংহ রাশিতে। প্রথম হচ্ছে মঘা, যার সংখ্যা দশ, অধিপতি কেতু। দু নম্বর হচ্ছে পূর্ব ফাল্গুনী, সংখ্যা এগারো, যার অধিপতি শুক্র। আর তিন নম্বর হচ্ছে উত্তর ফাল্গুনী, যার অধিপতি রবি। তাহলে দশ নক্ষত্রে যাদের জন্ম, অর্থাৎ মঘা নক্ষত্রে যাদের জন্ম, তাদের কাছে এই পাঁচ বা মৃগশিরা নক্ষত্র কিন্তু ফেভারেবল নয়। যদিও মিত্র নক্ষত্র আমি এতক্ষণ বললাম, রাজ্যকারী গ্রহের নক্ষত্র সেটাও বললাম, কিন্তু প্রত্যরই তারাই পড়েছে। তাহলে প্রত্যরই মানে কি? অবস্টাকেল, বাধা, বিপত্তি, সংগ্রাম ইত্যাদি বোঝায়। ফলে এই বৃহস্পতি এখানে খুব ভালো ফল দিতে পারবে না। তবে রাজ্যকারী গ্রহের নক্ষত্র সেই হিসাবে কিছুটা হয়তো ভালো থাকবে, কিন্তু অ্যাকুরেট নক্ষত্র হিসাবে বাধা বিপত্তি আনবে। কোথায় আনবে বাধা বিপত্তিটা? না সিংহ রাশির একাদশে আছে বৃহস্পতি, তাহলে আয়, ইনকাম এইসব জায়গায় একটু ঝামেলা ঝঞ্ঝাট এইগুলো দেখা দেবে। তাছাড়া এই বৃহস্পতি পঞ্চমপতি এবং অষ্টমপতি, সেখানেও একটু সমস্যা থাকবে। আবার নক্ষত্র হচ্ছে চতুর্থপতি এবং নবমপতি, ফলে এই চতুর্থ এবং নবমের যে ফল, মা, বিদ্যা, সুখ শান্তি এইগুলোকে কেন্দ্র করে একটু সমস্যা আসবে। এরপর যাব পঁচিশ নক্ষত্র। পঁচিশ মানে পূর্ব ভাদ্রপদ, বৃহস্পতি যার অধিপতি। তাহলে দশ যদি জন্ম নক্ষত্র হয় তাহলে এই পঁচিশ নক্ষত্র হবে বদ তারায় পড়বে। তাহলে বদ তারায় যদি পড়ে তাহলে রাহুও ভালো ফল দেবে না, কারণ রাহু এই বদ তারায় আছে। তাহলে দশ নক্ষত্রে যাদের জন্ম তাদের কিন্তু ফেভারেবল টাইম নয়। তাদের শরীর নিয়ে সমস্যা, নানাবিধ সমস্যা, মান সম্মানে আঘাত, দাম্পত্য সমস্যা, এইগুলো আসবে। অর্থাৎ মানসিক যন্ত্রণা এরা পাবে। কতদিন পাবে? যতদিন এই রাহু ওই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকবে। তারপর যখন শতবিষয় আসবে তখন রেজাল্ট আবার চেঞ্জ হয়ে যাবে। এরপর আমরা যাব ছাব্বিশ নক্ষত্র, উত্তর ভাদ্রপদ, যে নক্ষত্রে শনিদেব আছেন। আবার শনি নিজেই এর অধিপতি, কিন্তু সিংহ রাশি বা লগ্ন সাপেক্ষে শনিদেব কিন্তু শুভ গ্রহ নয়। যাই হোক, এই ছাব্বিশ নক্ষত্র তবুও মিত্র তারায় পড়েছে। তাহলে মিত্র তারায় পড়লে কী হবে? যে গ্রহ এই নক্ষত্রে আছে তাকে শুভ ফল দেবে। That means শনি আপনাকে ভালো ফলই দেবে। কি ভালো ফল দেবে? না, মিত্র হিসাবে বন্ধুকে যে সর্বদাই সাপোর্ট করে, যে আপদে বিপদে সর্বদাই কাছে থাকে, তাই যে কোনো দিক থেকে এরা গুড ফ্রেন্ডের কাজ করবে, আপনাকে সহায়তা করবে। সেটা ইনকামের দিকে বলুন, সুখ সুখ শান্তির কথা বলুন, ব্যবসাপাতির কথা বলুন, চাকরিতে কলিগদের কথা বলুন, যেদিকেই যাক এই নক্ষত্র অর্থাৎ শনিদেব যেহেতু কর্মেরও কারক গ্রহ, তাহলে সংগ্রাম থেকে দূরে রেখে আপনাকে সাপোর্ট করবে, অর্থাৎ আপনার চলার পথকে সুগম করবে। এইবার আমি আসব বারো নক্ষত্র। বারো নক্ষত্র মানে উত্তর ফাল্গুনী, যার অধিপতি রবি। এই উত্তর ফাল্গুনী বিপদ নক্ষত্রে আছে। তাহলে বিপদ মানে বেশ সমস্যা, সংকুল, চলাপথে বাধা বিঘ্ন, এইগুলো আসবে। তাহলে বলা যেতে পারে যে এই মঘা নক্ষত্রে যাদের জন্ম তাদের মধ্যে তাদের একমাত্র শনিদেব শুভ ফলদাতা হবেন, বাকি তিনটে কেউই হবে না। তাহলে কি আপনারা ভয় পেয়ে যাবেন? না, ভয় পাওয়ার কিছু নাই। তবে এই এই নক্ষত্র যতদিন থাকবে ততদিন একটু সতর্কতা অবলম্বন করবেন। আমি বলছি গাইড is the best, গাইডটাকে মেনে চলবেন।
পাথর কবচ তাবিজ পড়ুন আর নাই পড়ুন, গাইডটাকে মেনে চলবেন। কি না শরীরের যদি সমস্যা হয় সঙ্গে সঙ্গে ডাক্তার দেখাবেন, ডাক্তারি পরামর্শ নেবেন। ব্যবসায় যদি সমস্যা আসে তাহলে একটু ভাববেন, থামবেন, বেশি তাড়াহুড়ো করবেন না, বেশি কিছু পাওয়ার চেষ্টা করবেন না। এই সময়গুলো যেহেতু আপনাদের ফেভারেবল নয়, সুতরাং এখন থামার সময়, বেশি লাভ এইসব চিন্তা করবেন না। কিছু পাওয়ার দরকার নেই, আমার যেন কিছু চলে না যায় এই চিন্তা করে এই কটা দিন বা দুই একটা মাস কাটান, যতদিন এই নক্ষত্রে থাকবে। সব নক্ষত্র তো সমান নয় যে বলে দেবো তিন মাস, কেউ তিন মাস, কেউ দু মাস, কেউ পাঁচ মাস, কেউ ছ মাস ইত্যাদি হবে। তা যতদিন এই গ্রহ থাকবে, এই নক্ষত্রে থাকবে, ততদিন আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এরপর আসবো আমি এগারো নম্বর নক্ষত্র, যেটা পূর্ব ফাল্গুনী, যার অধিপতি শুক্র। এই শুক্র পাঁচ, পাঁচ মানে খেম, খেম মানে হিলিং, রিল্যাক্স, আনন্দ, সুখ, শান্তি, অর্থাৎ শুভ, এক কথায় শুভ। ফলে এই পাঁচ নক্ষত্রে আছে এখন বৃহস্পতি, তাহলে বৃহস্পতি আপনার শুভ ফলদাতা হবে। আবার একাদশে আছে সিংহ রাশির, তাহলে নিশ্চিত এই নক্ষত্রের যাদের জন্ম তাদের আয় উপার্জন বৃদ্ধি পাবে, মানসিক শান্তি বৃদ্ধি হবে, শরীরের সমস্যা থাকলে হিলিং অর্থাৎ রোগ মুক্তি ঘটবে। এইবার আমি যাব সাত অর্থাৎ পঁচিশ নক্ষত্রে। পঁচিশ মানে বৃহস্পতির নক্ষত্র। এই বৃহস্পতির নক্ষত্রে কে আছে এখন? পঁচিশ নক্ষত্রে রাহু আছে। তাহলে রাহু পড়ছে সাধক, তারাই সাধক মানে শুভ, তাহলে এটাও ভালো, এটাও আপনাকে চলার পথ সুগম করবে। এখানে সুখ শান্তি, প্রসপারিটি, ডেভেলপমেন্ট এইগুলো আপনাকে দেবে। ধর্মীয় তত্ত্ব, ধর্মীয় মানসিকতা বাড়বে, স্পিরিচুয়ালিটি বাড়বে, তাহলে এটাও ভালো। এরপর আট, আট that means ছাব্বিশ, উত্তর ভাদ্রপদ, এখানে আছে শনিদেব। আপনাদের পক্ষে শনিদেব ভালো রেজাল্ট দেবে না, কারণ বদ তারাই পড়ছে। তাহলে বদ তারাই পড়লে শনির শনির রোগ কি? নার্ভের রোগ, হাড়ের রোগ, দাঁতের রোগ, পায়ের সমস্যা, স্কিনের কিছু প্রবলেম, এইগুলো আনে। তাছাড়া এই সিংহ রাশি বা লগ্নের অষ্টমে বসে আছে, ফলে বাধা বিপত্তি এগুলোকে বাড়াবে। বদ মানে কি? কষ্ট দেওয়া, যন্ত্রণা দেওয়া, মৃত্যুতুল্য, মরে যাওয়ার ব্যাপারটা নয় কিন্তু, আয়ু শেষ, ইহলোক ত্যাগ, এইগুলো আমি কিন্তু বলিনি। একটু সমস্যা আসবে, শারীরিক সমস্যা আসবে, শারীরিক মানসিক যন্ত্রণা আসবে। আবার শনি হচ্ছে যন্ত্রণার কারক গ্রহ।
ব্যথার কারক গ্রহ, ফলে সেই দিক থেকে একটু সতর্কতা অবলম্বন করবেন, প্রয়োজনে চিকিৎসায় আশ্রয় নেবেন। এরপর আসবো বারো নম্বর নক্ষত্র উত্তর ফাল্গুনী, যার অধিপতি রবি। তাহলে এই রবি, আবার এই ঘরটাও হচ্ছে রবির। এই রবি আসছে সম্পদ নক্ষত্রে, বারো মানে সম্পদ নক্ষত্র। তাহলে এই যে কেতু আছে এই নক্ষত্রে, আবার লগ্নেই বসে আছে বা রাশিতেই বসে আছে, ফলে আপনাকে সম্পদ এনে দেবে, অর্থাৎ অর্থনৈতিক কাঠামো বৃদ্ধি, আয় বৃদ্ধি, কিছু অ্যাসেট তৈরি করা, কোনো কিছু কেনা, সম্পদ, ওয়েলথ, এইগুলো আপনি লাভ করতে পারবেন। এইবার যাব আমি বারো নম্বর নক্ষত্রে, অর্থাৎ উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম। উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের পাঁচ পড়ছে বিপদ তারাই, ফলে বৃহস্পতি এই নক্ষত্রেই আছে, তাহলে সে খুব ভালো ফল দেবে না। আছে কোথায়? একাদশে, আয়ু স্থানে। তাহলে এই বৃহস্পতি খুব একটা ভালো ফল দিতে পারবে না, সমস্যা, বাধা, বিপত্তি এইগুলো নিয়ে আসবে, সংগ্রাম এই পাঁচ নক্ষত্র আপনাকে দেবে। তারপরে পঁচিশ, পঁচিশ মানে রাহু। এই রাহু আবার পড়ছে প্রত্যরী নক্ষত্রে। প্রত্যরী মানে শত্রু, অবস্টাকেল, বাধা, বিপত্তি, সংগ্রাম, এইগুলো। ফলে রাহু আপনাকে নক্ষত্রগতভাবে খুব একটা ভালো ফল দেবে না। এরপর আসবো আট নক্ষত্র। আট মানে ছাব্বিশ, ছাব্বিশ মানে উত্তর ভাদ্রপদ, অধিপতি শনি, শনি নিজের নক্ষত্রে আছে। এই উত্তর ভাদ্রপদ সাধক তারাই পড়ছে, তার সাধক তারা মানে ভালো, শুভ। আসলে বিপদ, প্রত্যরি আর বধ এই তিনটে ছাড়া বাকিগুলো ভালো। আর জন্মটা হচ্ছে আপস অ্যান্ড ডাউন, কারণ শুভ গ্রহ গেলে আপ আর অশুভ গ্রহ গেলে ডাউন। তাহলে এই শনি কি করবে? আপনাকে শুভ ফলই দেবে, কারণ সাধক তারাই পড়ছে। তারপর চলে আসবো বারো নক্ষত্র। তাহলে বারো মানে উত্তর ফাল্গুনী, রবির নিজের নক্ষত্র। তাহলে বারো মানে জন্ম নক্ষত্র। তাহলে জন্ম নক্ষত্রতে অশুভ গ্রহ যখন আসে তখন শরীরে ডিস্টার্ব করে, মানসিকতায় ডিস্টার্ব করে, মন মানসিকতা ভালো থাকে না, অর্থাৎ ডাউনের দিকে। আমি বলেছি অশুভ গ্রহ।
তাহলে এখানে এই বারো নক্ষত্রে জন্ম, তাহলে তার নিজের নক্ষত্রটা, এই নিজের নক্ষত্রে এসেছে কি অশুভ গ্রহ কেতু, তাহলে খুব একটা শুভ ফল হবে না। তাহলে বাস্তবে এগারো নম্বর নক্ষত্রে যাদের জন্ম এই সিংহ রাশির, তারা মোটামুটি বেশ বেশিরভাগ জায়গাতেই শুভ ফল পাবে। আর দশ এবং বারো যাদের, তাদের কোথাও শুভ কোথাও অশুভ। যাই হোক, যেগুলো বললাম খারাপ বললাম সেগুলো সাবধান থাকবেন, আর যেগুলো ভালো সে তো ভালোই বটে। এই ভালো বা খারাপ বললাম আমি, কিন্তু শাস্ত্র বলছে, শাস্ত্রের কথা আমি আমার মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। সুতরাং এখানে আমার কোনো বিশেষত্ব কিছু নেই, আমি একটু বুঝেছি, বুঝে আপনাদেরকে প্রদান করছি। সুতরাং দুঃখ পেলেও আপনার, আনন্দ পেলেও আপনার, ভালো হলেও আপনার, খারাপ হলেও আপনার, ঈশ্বরের দেওয়া। আপনার জন্ম মুহূর্তে ইউনিভার্স আপনাকে এগুলো দিয়েছে, তাহলে সেগুলো আমাদেরকে ভোগ করতেই হবে। এবার কখন কোনটা কিভাবে ভোগ করবেন সেটাই হচ্ছে জ্যোতিষের মাধ্যমে আমরা আপনার কাছে পৌঁছে দিই। যাই হোক, আর বিস্তারিত না করে আজ এখানেই নমস্কার।